আউজবুল্লা পড়বো আর কোথায় বিসমিল্লাহ পড়ব অনেকে এই বিষয়টা পুরোপুরি ধরতে পারেন না যে আউজবুল্লাহ কোথায় পাঠ করব আর বিসমিল্লাহ কোথায় পাঠ করব যেখানে যেটা পাঠ করার দরকার যেখানে যেটা পড়ার দরকার সেখানে সেটাই পাঠ করতে হবে বিসমিল্লাহ রহমান রহিম বা বিসমিল্লা এটা পাঠ করতে হবে যেই কোনো ভালো কাজের শুরুতে যেই কোনো বৈধ কাজ যে কোনো ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমুল্লা রহমান রহিম পাঠ করতে হবে বিশেষভাবে কোনো কোনো হাদিসে কোনো কোনো আমলের শুরুতে বিসমুল্লা পাঠ করার কথা বলা আছে সেখানে সেই আমলের শুরুতে সেই কাজের শুরুতে বিস্মিল্লা পড়তে হবে যেমন খাবার শুরুতে খাবারের শুরুতে বিসমিল্লা পাঠ করতে হবে মসজিদে প্রবেশের সময় বিসমিল্লা পাঠ করতে হবে বাসায় ঢুকার সময় বিসমিল্লাহ পাঠ করতে হবে বাসা থেকে বের হওয়ার সময়ও কি করতে হবে বিসমিল্লা পাঠ করতে হবে এ হলো বিসমিল্লার বিষয় আর আউজুবিল্লাহ এটা বিশেষভাবে পাঠ করতে হয় কোরআনে তেলাওয়াতের শুরুতে কোরানিকারিম কারিম তেলাওয়াতের শুরুতে আর কোরআনে করিম তেলাওয়াতের শুরুতে আউজুবুল্লাহ বিসমিল্লা উভয়টা পাঠ করব নাকি শুধু আওয়াজ পাঠ করব নাকি শুধু বিসমিল্লা পাঠ করবো নাকি এক এক জায়গায় পাঠ করব অনেকগুলো প্রশ্ন কি আসে না এটার উত্তর হলো যখন আমরা কোরআনে করিমের তেলাওয়াত শুরু করব সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক যে অবস্থাই হোক না কেন যদি আমরা কোরআনকারিমের তেলাওয়াত শুরু করি তাহলে আওয়াজুবিল্লাহ পাঠ করতে হবে আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে অনেক উল্লাম এ কারিমের মতে ওয়াজিব অনেক উলামতে সুন্নাত আল্লাহ সোমাহাতা আলাহ সুরাই নাহালের আটানব্বই নম্বর আয়াতে স্বাদ করেছেন ফাইদা করা আতাল কোরআন আ ফাস্তা আইজবিল্লাহ হিমের শেত অনজীম সুতরাং যখন তুমি কোরআন পাঠ করবে তখন তুমি শয়তান বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে অর্থাৎ আউজুবিল্লাহমিনের শেতানুরিম পাঠ করবে এটা হলো যখন কোরআন তেলাওয়াত করবে তাহলে আমরা নামাজে যখন হাত বাঁধবো হাত বাঁধার পরে সানা পড়ব এরপরে আউজুবিল্লাহ পাঠ করব কারণ আমাকে সুরেফাতে পড়তে হবে সুরা আতেহার পর আরও সুরা পড়তে হবে সেজন্য আমাকে শুরুতে কি পড়তে হবে আউজুবিল্লাহমিনের রাজিম পাঠ করতে হবে এটা সুন্নাত এটা হলো যেকোনো কোরআন তেলাও শুরুতেই আপনি যেকোনো মজলিসে একটু কোরআন এটা কোরআন আয়াত কোন এক জায়গায় তেলাওয়াত করতেছেন এমনি কোরআন খুলে তেলাওয়াত করতেছেন যখনই আপনি কোরআন তেলাওয়াত করবেন সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক আপনাকে কি পড়তে হবে আওয়াজ রাজিম এটা পড়তে হবে আমাদের দেশে বেশিরভাগ মানুষ আমরা কোরআন তেলাওয়াতের শুরুতে বিসমিল্লাটা খুব গুরুত্ব দিয়ে পড়ি মার্শাল্লাহ বিসমিল্লা পড়ে কি করি শুরু তেলাওয়াত শুরু করি আওয়াজ বেশিরভাগ মানুষ তেলাওয়াতের শুরুতে আমরা পাঠ করি না অথচ তেলাওয়াতের শুরুতে বিসমিল্লার চাইতে আওয়াজার গুরুত্ব বেশি পাঠ করতে হবে তেলাওয়াতের শুরুতে কি পাঠ করতে হবে আওয়াজ সীতাম জিম পাঠ করতে হবে সেটা আপনি সুরার শুরুতে পড়ুন সুরার মাঝখান থেকে পড়ুন একায়াত পড়ুন আদায়াত পড়ুন কোরআনার যে অংশই পড়ুন না কেন যখন শুরু করবেন কি দিয়ে শুরু করতে হবে

ঢালা পড়ে চলে যাবেন আর অন্য যে কোনো সুরা শুরুতে কথার কথা আপনি নামাজের ভিতরে সুরা ফাতে শুরু করতেছেন তাহলে সুরা শুরু তাহলে এখানে আউজুল্লাহ পড়বেন পরে আবার কি পড়বেন বিসমিল্লাহ পাঠ করবেন আপনি সুরা ইয়াসিন তেল করতেছেন তাহলে ইয়াসিন ও কোরআন হাকিম পড়ার আগে আপনি কি পড়বেন বিসমিল্লাহ পাঠ করবেন আর সেই পাঠটা যদি আপনার একেবারে শুরু হয় অর্থাৎ কোরআন খুলে ওটা শুরু করেন তাহলে দুইটি পাঠ করবেন কারণ শুরুতে সেই হিসাবে আউজুবিল্লা আবার সুরা শুরু সেই হিসাবে বিসমিল্লাহ কথাটা কি বুঝাতে পারছি আর যদি আপনি মাঝখান থেকে এক জায়গা থেকে খুলে পড়তেছেন সুরের মাঝখান থেকে তাহলে আপনার কি পড়তে হবে আওয়াজ বিসমিল্লা পড়া জরুরি না যদি পড়েন পড়তে পারেন কথা বোঝা আসছে এই হলো এবং বিসমিল্লা কোথাও আমরা পাঠ করব তার একটি মোটামুটি বিস্তারিত বিবরণ দোয়া দূরত পাঠ করার সময় কি বিসমিল্লা পড়বো কি না অনেক দোয়া আমরা পড়তে হয় নাকি সকাল সন্ধ্যার দোয়া জিকিরগুলো আছে তারপরে খাবারের সময় জিকির আছে দোয়া আছে বিভিন্ন সময় কি আছে অনেক দোয়া আছে না বিকাল সাল্লাম জায়গায় জায়গায় অনেক দোয়া শিখিয়েছেন এই সমস্ত দোয়াগুলোতে বিশেষ করে সকাল সন্ধ্যার দোয়াতে বা আল্লাহর কাছে এমনি দোয়া করছি যখন তখন কি আমরা বিসমুল্লাহ আজুল্লাহ পড়তে হবে কিনা উত্তর হলো না এই সমস্ত জায়গায় বিসমিল্লা পড়ার প্রয়োজন নাই কেন কারণ হলো আপনি যে দোয়া পড়তেছেন ওই দোয়াটাই কি আল্লাহর নাম ওই দোয়া পড়া মানেই হলো আল্লাহর নামে জিকির করা অতএব সেখানে আবার আল্লাহর নাম নিয়ে আলাদা জিকির করার প্রয়োজন নাই আর তাছাড়া সে সমস্ত জায়গায় আহ এই বিসমুল্লা পাঠ করার কোনো নির্দেশ করোনা সুন নাই বর্ণিত হয় নাই কথা বোঝা যাচ্ছে কিন্তু যে কোনো এছাড়া যে কোন বৈদোকাজ এবং ভালো কাজে শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লাহ বলে শুরু করতে হবে হাদিসে আরছেন আবু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কুল্লু আমরিন দিবাল ইল্লাম ইয়ুবদা বিবিসমিল্লাহি ফাহু আবতার অফি ফি রিওয়ায়াত আল ফা ওয়া যে কোন কাজ যদি তার শুরুতে আল্লাহর নাম নেওয়া হয় বিসমিল্লাহ বলা না হয় তাহলে কাজটা অপন্নাঙ্গ থেকে যায় ওটাতে বরকত থাকে না কল্যাণ থাকে না এজন্য যে কোনো কাজে শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা পাঠ করতে হবে যদি সেটা বৈধ কাজ হয় অথবা যে কোনো ভালো কাজ হয় অল্লা আলম অনেককেই দেখা যায় আজকাল মসজিদে বিশেষ করে যুবকদের ভিতরে এই জিনিসটা খুব বেশি দেখা যায় যে আমরা এমন কিছু প্যান্ট এবং এমন কিছু গেঞ্জি পরি যে প্যান্ট এবং গেঞ্জিগুলো রুকুতে গেলে প্যান্ট নিচের দিকে সরে যায় গেঞ্জি উপর দিকে উঠে যায় ফলে দেখা যায় যে তার যে অংশ শরীরের যে অংশ নামাজের ভিতরে ঢাকা জরুরি সতর যেটাকে বলা হয় সেটার একটা উল্লেখযোগ্য অংশ খুলে যায় মাজাতে বেশ কিছু অংশ খুলে যায় কথা বরং বলতে গেলে পাঁচার অনেক অংশই দেখা যায় তো এসব ভাইদের নামাজের কি হবে উত্তর হলো তাদের নামাজ হবে না উত্তর হলো তাদের নামাজ হবে না আপনি যদি নামাজে দাঁড়ালেন রুকুতে যান আর সেজদায় যান এ সময় যদি আপনার প্যান্ট নিচের দিকে সরে যায় আর গেঞ্জি উপরের দিকে উঠে যায় তাহলে সেক্ষেত্রে যদি আপনার সতরটা প্রদর্শিত হয় দেখতে পায় মানুষ বা খুলে যায় কেউ দেখুক আর না দেখুক তাহলে আপনার নামাজ হবে না কারণ নামাজের ভিতরে আপনার সতর ঢাকা ফরজ নামাজের ভিতরে সতর ঢাকা ফরজ আর পুরুষের সতর নাবি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এবং কাদের উপরও কিছু থাকবে তো এই যে নাবি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা ফরজ আপনি যখন রুকুতে গেলেন তখন ফরজটা ছুটে গেল কেউ গেল না যখন সেজদা গেল তখন ছুটে গেলে তুই গেল না অনেক যুবক ভাইদের এই সমস্যাটা দেখা যায় এরকম দেখা গেলে সেই যুবক ভাইদেরকে আমরা খুব সুন্দর করে বিনয়ের সাথে নম্রতার সাথে আদর করে বুঝাই দেব ভাই বা বাবা তোমার নামাজটা আবার করতে হবে কারণ তোমার সতরের অংশ দেখা গেছে নামাজ পড়তে আসলে আর লং গেঞ্জি আর একটু লম্বা গেঞ্জি পরে আসবা যাতে করে বুকু সেজদা গেল মাজা বা পাছার কোনো অংশ বের হয়ে না যায় এই সমস্যাটা প্রকট আকারে আজকাল মসজিদে মসজিদে প্রায় সময় দেখা যায় আমরা বেশি টেরি বেশি আধুনিক সাজার জন্য প্যান্টগুলো এমন পরাপরি পরি এগুলো নামের নিচে ঝুলতে থাকে পারলে পাসার কিছু অংশ দেখা গেলে বোধ হয় আরো বেশি আধুনিক হয় যত নিচে নামে তত বেশি আধুনিক কি আশ্চর্য কথা যত নিচে যায় তত বলে আধুনিক মানুষ উপর উঠলে আধুনিক হওয়ার কথা এখন আজকাল হলো যত নিচে নামে তত আধুনিক আর গেঞ্জি হলে তত উপরে উঠে যত শর্টকাট হয় তত হলো কি আধুনিক হাস্য করে সমস্ত আধুনিকতা আল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত